ভাই সাব কি ক্রেজ জিৎদার ভাই, আবার আবার রেকর্ড, আবার জিনিসপত্র করেছে। আমি কখন কোনটা কি করবো আমি বুঝতে পারছি না ভাই, আলাদা লেভেলের রেকর্ড ভাই। কারা বলেছিল যে বুমেরাং নাকি বক্স অফিসে চলছে না, ভাই বুমেরাং সব শেষ করে দিয়েছে। Thanks to Kingshuk. Kingshuk ও কিন্তু দেব ফ্যান, দেখো আমার এখানে লেখা রয়েছে কিংশুক দেব ফ্যান বলে বড় বড় করে, ও আমাকে পাঠিয়েছে। বন্ধুরা আবার বলছি, he is the biggest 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 mass Maharaja. Yes, Jeddah কিন্তু বিগেস্ট মাস মহারাজা, এটা আমরা সবসময় বলি। তো এই জিনিসটা কিন্তু হয়েছে, সিঙ্গেল স্ক্রিনের দাপট দেখিয়েছে জিদ্দা। সিঙ্গেল স্ক্রিনে এখনও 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 বুমেরাং চলছে না। আমরা এই আগের সপ্তাহতেই বলেছিলাম যে বুমেরাং কিন্তু শিলিগুড়ি বা ওই সাইডে ওই কোচবিহার বা এরকম কোথাও একটা চলছিল। তো এখন আবার আমরা আরেকটা হলে দেখতে পেতে চলেছি এই ফ্রাইডে থেকে, মানে এই শুক্রবার থেকে। এর আগের সপ্তাহ চলেছে কোনো একটা মালদা বা এরকম, আমি মনে পড়ছে না এক্স্যাক্টলি, আমার পুরোনো ভিডিও আছে এই চ্যানেলে, দেখে নিতে পারো, চেক আউট করে নিতে পারো। যাই হোক, এখন আমরা যেটা বলবো সে হচ্ছে ইন ফালাকাটা, ইয়েস ফালাকাটা সিনেমা হলে কিন্তু আবারও আবারও বুমেরাং দেখা যাচ্ছে। ফালাকাটার কোন সিনেমা হল? গৌরী টকিজ ফালাকাটা। এটা কিন্তু একটা সিঙ্গেল স্ক্রিন এবং এটা বুক মাই শোতে অ্যাভেলেবেল, আমার মনে হয় রিসেন্টলি অ্যাভেলেবেল হয়েছে, 20 তারিখ থেকে দেখতেই পাচ্ছ। ফালাকাটা মোটামুটি উত্তরবঙ্গের একটা ছোট্ট একটা জায়গা হবে হয়তো। সেই জায়গাতে আমি বুঝতে পারছি না, মানে জিদ্দা কি উত্তরবঙ্গটা পুরো জিৎদার একেবারে একদম ক্রেজি একটা এরিয়া হয়ে গেল। ওই কোচবিহার, শিলিগুড়ি, ফালাকাটা, ঠিক আছে, আলিপুরদুয়ার, এই জায়গাগুলো না জিৎদার একটা অদ্ভুত উন্মাদনা, অদ্ভুত একটা ক্রেজ আছে ওইখানে কিন্তু। এটা আমি দেখতে পেয়েছি, অনেক দিন ধরে দেখতে পেয়েছি বলেই বলছি। তো ফালাকাটাতে 20 সেপ্টেম্বর থেকে কিন্তু তারা ইয়ে চালাচ্ছে, মানে বুমেরাং চালাচ্ছে। তো কেন চালাচ্ছে? এবং সিনেমা হলে সব কটা শোই কিন্তু দিয়েছে, একটা এবং চারটে দুটো শোই কিন্তু দিয়ে দিয়েছে জিৎদাকে। ভাবতে পারো বন্ধুরা, এটাকে বলে ক্রেজ। এটা কবে রিলিজ করেছে বুমেরাং? মানে আজকে এটা 20 সেপ্টেম্বর, তো মানে অলমোস্ট 3.5 মাস। জুন মাসে রিলিজ করেছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 3 মাস, এবং 7ই জুন রিলিজ করেছিল। তাই অলমোস্ট 3.5 মাস, 3.5 মাস বাদেও এখনও নাকি হল দখল করে বসে আছে বুমেরাং। এই রেকর্ডগুলো কে বলবে তোমাদেরকে? আমি তো চাই হাউস প্লিজ জানাক। আমি জানি না হাউস কেন জানায় না, হাউস প্লিজ জানাক। গ্রাসরুট এন্টারটেনমেন্টের কাছে অনুরোধ, প্লিজ আপনারা জানান এই রেকর্ডগুলো, বিগেস্ট রেকর্ড, এগুলো হয়তো মেবি আর কেউ করতে পারে না, এটা জিদ্দা করতে পেরেছেন। Yes, he is the biggest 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 mass Maharaja. আমি বারবার বলি যে সিঙ্গেল স্ক্রিনের রাজত্ব করে জিদ্দা, সিঙ্গেল স্ক্রিন হল ওনাররা জাস্ট পছন্দ করে এই কারণেই জিৎদাকে, আর সেটা আজকে আবার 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 প্রমাণিত।
মানে দেখেও ভালো লাগছে, এত ভালো লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, মানে এটার জন্য আলাদা একটা গর্ববোধ হচ্ছে যে ইয়েস, মানে জিৎদাকে এত পছন্দ করি, এত ভালোবাসি, জিৎদার ফ্যান হয়ে বলছি, মানে আমি গর্বিত আজকে যে জিৎদাকে নিয়ে কথা বলতে পারি বা জিৎদার জন্য এই চ্যানেলটাকে ডেডিকেট করতে পেরেছি। I salute to Jeetda, Jeetda one and only যে সিঙ্গেল স্ক্রিনে 3.5 মাস পরেও সিনেমাকে চালাতে পারে। বন্ধুরা, মাল্টিপ্লেক্সে অনেক সিনেমা অনেক সময় চলে যায়, যে সিনেমাগুলো শুধুমাত্র মাল্টিপ্লেক্সের জন্যই হয়তো তৈরি করা হয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই মার্কেটে কমার্শিয়াল বাজারে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা চালানো, one and only the name, this is not a name, this is a brand, Jeetda এটাই করতে পারে। হ্যাঁ, জিদ্দা সত্যি এটা প্যান ইন্ডিয়া ব্র্যান্ডে পরিণত হয়েছে, এটা আমরা সবাই জানি, কিন্তু বেঙ্গলেও জিৎদার কামাল কোনো অংশে কমছে না, কোনো অংশে না। মানে it's huge huge craze. এবং আমি বারবার বলেছি যে দেব ফ্যান্সরা এগুলো আমাকে পাঠাচ্ছে, মানে তুমি ভাবতে পারছো এটা জিৎ ফ্যানরাও এই খবরটা রাখছে কি না I don't know, but আমি বলছি যে দেব ফ্যান্সরা আমাকে পাঠাচ্ছে, বুঝতে পারছো, কোনো রকম কোনো ফ্যান ওয়ার দেব ফ্যানরা কিন্তু পছন্দ করে না, সে শাকিব খানের সাথে হোক বা জিতের সাথে হোক, কারোর সাথেই কিন্তু ওরা পছন্দ করে না। ওরা সবসময় কিন্তু চায় যে সব কটা হিরোকে নিয়ে ওরা আপন করে রাখবে, এই জন্যে হয়তো মানে ওরা এত ভালোবাসা পাচ্ছে। তাই প্লিজ আমার মনে হয় যে কোনো রকম কোনো ভার্সেস করো না, কোনো দেব ফ্যান্সরা কোনো জিৎ ফ্যান্সরা মারামারি করো না, দেব ভার্সেস জিৎ না, দেব অ্যান্ড জিৎ। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।